বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে নিয়ে আসলাম গরুর পায়া বা নেহারি, যে যেটাই বলেন, খেতে কিন্তু অনেক মজার। আমি এটা চালের রুটির সাথে গরুর পায়াটা খাবো, খুবই মজার। আমি কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি গরুর পায়াগুলো ভালো করে পশমগুলো বেছে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকার উঠিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। খেতে কিন্তু সত্যি অনেক মজার। আর প্রেশার কুকারে দিলে ভালো সেদ্ধ হয়, এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। প্রেশার কুকারে প্রায় 7-8টা শীষ দিলেই আপনার রান্না শেষ হয়ে যাবে। যদি আপনি আর একটু কম শীষ দেন যদি, তাহলে একটু শক্ত থাকবে, বেশি নরম খাইতে চাইলে প্রায় 6-7টা শীষ দিবেন, তাহলেই হয়ে যাবে। খেতে কিন্তু সত্যি অনেক মজার। গরম মশলাগুলো দিয়ে দিলাম, যেহেতু আমি প্রেশার কুকারে দিব ঢাকনা আটকে, এই জন্য গরম মশলাগুলো দিয়ে মাখিয়ে নিলাম। দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। এখন আমি হালকা একটু পানি দিব, মানে সামান্য পরিমাণে পানি দিব। এখন আমি ঢাকনাটা আটকাবো না, এই জন্য সামান্য হাত দিয়ে যেই পরিমাণ পানি হলো সেই পানিটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে, মানে কষানোর জন্য এইভাবে আমি দিলাম। দেখতেই পাচ্ছেন আমার কষানো কিন্তু শেষ। মশলাটা খেতে সত্যি অনেক মজা রয়েছিল। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম পানি। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। পাশাপাশি আমি চালের রুটির ব্যবস্থা করতেছি, চালের রুটি বানাবো। এখানে চালের রুটি বানানো হয়ে গেছে। আর ওই পাশাপাশি মানে চুলায় প্রেশার কুকারে রান্না হচ্ছে। আর আমার রুটি বানানো শেষ। চালের রুটি দিয়ে পায়া খাওয়া কিন্তু খুবই মজার। আর আমি ক্যামেরায় পুরোপুরি তুলতে পারিনি, এই জন্য দুঃখিত। আমার পায়া রান্না শেষ। আর অনেক মজা রয়েছিল খেতে। চালের রুটি দিয়ে নিহারিটা খুবই মজার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। অবশ্যই একটা লাইক করবেন।